কি করতে চাইছিস? String operation?
হ্যাঁ, শান্তিলাল বিশ্বাসের জন্মদিন পার্টিতে ঢুকে সব ভিডিও করব। তারপর কোন চ্যানেলকে অ্যাপ্রোচ করতে হবে সেটা আমি দেখে নেব। তুমি আমাকে হেল্প করতে পারলে ভালো, না হলে আমি একা যা করার করব। এত সহজে ওই লোকটাকে আমি ছাড়বো না।
না না না, তোকে কিচ্ছু করতে হবে না একা, আমি আসছি, সামনাসামনি বসে কথা বলবো, ঠিক আছে?
ওকে, চলে এসো তাহলে।
এখন তুমি চুপ করে আছো কেন? কিছু বলবে না?
বিয়ের পর আপনি আমার সঙ্গে আলাদা একটা ফ্ল্যাটে গিয়ে থাকতে পারবেন? আমাকে জিজ্ঞাসা করছিলেন না আমি কি চাই? তাহলে এটা নিয়ে একটু ভাবুন। আমার জয়েন্ট ফ্যামিলিতে থাকতে অসুবিধা আছে।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।